এই দুষ্টু, তোমার নাম?
কোনো দুষ্টু না।
সরি, বলবো না, ঠিক আছে। তোমার নাম কি?
নাজাত আহমেদ।
তোমার বাবার নাম কি? ভালো করে বলো, তোমার বাবার নাম কি?
তাজিমুল।
তোমার মায়ের নাম কি?
শিলু পারমিন।
ভালো করে বসো, বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে সকাল থেকে। তোমার দাদার নাম কি?
নিশাত।
তোমার ছোট্ট মাসির নাম কি?
বড়।
হ্যাঁ, বড় মাসির নাম কি?
নাই।
হ্যাঁ, তোমাকে সবসময় আদর করে যে মাসিটা,
কোনটা মাসি?
তোমাকে যে টেক কেয়ার করে।
কে কি আর করে?
হ্যাঁ, আমাদের বাড়িতে যে থাকে তোমাকে আদর করার জন্য।
কে?
বেশি নাটক হয়ে যাচ্ছে, বলো।
কি?
বলবা না?
কি তো?
তোমার সঙ্গে দুজন যে খেলে, দুজন যে তোমাকে দেখে, একটা মাসি একটা পিসি, দুজনেরই নাম বলো।
ও হচ্ছে আদিকা একটা, একটা ফতে মাসি।
হুম, হ্যাঁ, তো এতক্ষণ টাইম লাগছে কেন? তোমাকে দুজন টেক কেয়ার করে না?
কি আর করে?
করে তো, হ্যাঁ। আচ্ছা, আমাদের দেশের নাম কি?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। তোমার গ্রামের নাম কি?
চোপড়ামারি।
চোপড়ামারি। তোমার থানা?
থানা বিক্রি।
ভালো করে বলো, তোমার থানা?
থানা শিলিগুড়ি।
হুম, না, শিলিগুড়ি তো সিটি, মেন সিটি। থানা কোথায় বলো?
থানা
হুম, ফাঁসি
ফাঁসি
বলো।
দুয়া।
ফাঁসি দেওয়া, হ্যাঁ। তারপরে হচ্ছে তোমার, তারপরে তোমার স্কুলের নাম কি? স্কুল যাও কি না যাও না?
যায় না।
যায় না। তুমি তাহলে মামির স্কুলে পড়ো?
মামুন।
মামির স্কুলে। তোমাকে কেউ কিছু জিনিস দিলে কি বলতে হয়?
Thank you.
Thank you. আর কেউ যদি thank you বলে তারপরে কি বলতে হয়?
হ্যালো.
হ্যালো। তারপর কি বলতে হয়?
হাত লাড়ুঙ্গা।
ठीक ठीक से बात करो, देखो ज़्यादा बदमाशी मत करो, ठीक से बात करो बेटा।
দাদা
हम्म,
मासी करूँगा तो एबिलो।
तुम बहुत बदमाश हो चुके हो।
तू बदमाश हो। तभी।
चलो टाटा कर दो, टाटा, बाय बाय।
টাটা বন্ধুরা, তোমাদের জন্য টাটা বন্ধুরা, তোমাদের জন্য, তোমাদের জন্য টাটা।